প্রভু সাধুসঙ্গ করতেন জগতের কৃপা লাভের জন্য, জগতের কৃপা আশীর্বাদ দেওয়ার জন্য। ওই চাপাল গোপাল ব্রাহ্মণ সন্তান মদ্যপ হয়ে অভক্ত ভক্ষণ করে সাধুদের অমার্জনা করবার জন্য, সাধুদের হেয় প্রতিপন্ন করবার জন্য ওই রাত্রে মদের বোতল শাকমুন্ড সামনে রেখে যেত। সকালবেলা স্নান করতে আসবে গঙ্গা স্নানে, ব্রাহ্মণ পণ্ডিত সাধু বৈষ্ণবরা ধিক্কার দেবে মহাপ্রভুকে, ধিক্কার দেবে শ্রীবাসকে, হেন কার্য করে। মহাপ্রভু দেখে রেগে গিয়েছিলেন। শ্রীবাস বলেছিলেন, না প্রভু, তুমি প্রেমের অবতার, প্রেমের ঠাকুর, ওদেরকে আনতে হবে। যাক, এর উপর ভাগবত অনেক। শ্রীবাসের পরবর্তীতে পুরো কুষ্ঠী রোগ হয়েছিল, স্ত্রী সন্তান দূর করে তাড়িয়ে দিয়েছিল, সে সাধুর কৃপায় লাভ হয়েছিল। মহাপ্রভু বললেন, সাধু যাচ্ছে না তো দূরে, সাধুর কৃপায় আমি ভক্তের কৃপায় ওই চাপাল গোপালকেও মান দিয়েছি। তবে কাকে মান দিতে বলছো, বারণ করছো? মর্যাদাটা, সম্মানটা কাকে কাকে দিতে বারণ করছো? এই দ্বিচারিণী, ব্যভিচারী, ওই বেশ্যাকে, তাকে অপমান। মহাপ্রভু বলল, তাই যদি হয় আমি লক্ষ্য হীরাকে মান দিয়েছি, নামাচার্য হরিদাসের সঙ্গ দিয়ে কর্ণামৃত হরিনাম দিয়ে আজকে জগতের মাঝে পূজিত হচ্ছে লক্ষ্য হীরা, তাকে। তা প্রভু কাকে মান দিতে বারণ করছো? সকলকেই তো দিয়ে দিতে এলে। মহাপ্রভু বললে, মান একজনকেই দেবে না, মর্যাদা একজনকে দেবে না, সে তুমি তোমাকে নিজেকে কখনো মানের আসনে দাঁড়াবে না। তুমি সর্বসময় ভাববে সকলেই মানি, সকলেই উত্তম, আমি একমাত্র নিকৃষ্ট, আমি অধম। এই মানটা তুমি নিজেকে দেবে না। হরি হরি বল। সেই কৃপা হোক, সেই মান প্রেম ভক্তিটা।